সসটা চারিদিকে লাগিয়ে নিয়েছি। আবার একইভাবেই সেই পুরটা যে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আরও একটা রুটি এর ওপর চাপিয়ে দিচ্ছি। মোটামুটি এটা আমি ত্রিকোণ শেপেই কেটে নিচ্ছি। এই tiffin টা দেখো 3 থেকে 4টে লেয়ারে পুর ভরা রয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ লাগবে।
অসাধারণ খেতে হয়েছে, হেভি সুন্দর টেস্ট হয়েছে।
কুটুস, তুমি কত নাম্বার দেবে?
10-10।
10-এ 10।
আমিও 10-এ 10।
এই দিদিও 10-এ 10। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব জলের ভাপে এক মজাদার tiffin, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু আর স্বাস্থ্যকর তো বটেই। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই tiffin টা বানানোর জন্য প্রথমে আমার একটা আটার ডো লাগবে। তার জন্য আমি এখানে 1.5 কাপ আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ সাদা জিরে, 1 চামচ কাসুরি মেথি। এটাকে দু হাত দিয়ে আমি ঘষে এইভাবে দিয়ে দেবো। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। তোমরা চাইলে এই আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারো, তবে স্বাস্থ্যকরভাবে বানাতে গেলে অবশ্যই আটা ব্যবহার করতে হবে। বেশ ভালো করে মেখে নিলাম। এবার এই আটার ডোটাকে সাইডে রেখে একটা পুর রেডি করে নেব। এই পুরটা বানাতে গেলে কোনো রকম আগুনের প্রয়োজন হবে না, হাতে মাখিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে। পুরটা রেডি করার জন্য একটা গভীর পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের গ্রেট করা আলু, আর একদম সরু সরু করে গ্রেট করেছি। আর এটা কিন্তু কাঁচা আলু। আর এর সাথে দিয়ে দেবো গ্রেট করা গাজর, এটাও একটা বড় সাইজের গাজরের অর্ধেকটা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। তোমরা যারা নিরামিষভাবে খেতে চাও পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবে। দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি, অল্প একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, অল্প একটু শুকনো লঙ্কা কুচি। তবে এর বদলে তোমরা কাঁচা লঙ্কা কুচি দিতে পারো বা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। 1 চিমটি মতো গোলমরিচের গুঁড়ো, অল্প একটু পাস্তা মশলা আমার কাছে ছিল সেটাও দিয়ে দিচ্ছি, হাফ চামচের একটু বেশি চাট মশলা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা মশলা। জিরে, ধনে, মৌরি আর গরম মশলা একসাথে শুকনো কড়ায় ভাজা ছিল, সেটাকে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। এবার সব কিছু হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে অল্প একটু পাতিলেবুরও রস দিতে পারো, তবে চাট মশলা যদি না থাকে তাহলে অবশ্যই দিতে হবে, আর যদি চাট মশলা দাও তাহলে আর দেওয়ার কোনো প্রয়োজন হবে না। পুরটা তো তৈরি করে নিলাম। এবার যে আটার ডোটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম সেটাকে রেডি করে নেব। দেখো আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এটাকে আর একবার একটুখানি মেখে নেব।
এবারে এটাকে যেমনভাবে আমরা রুটি বেলি ঠিক তেমনভাবেই বেলে নেব। তার জন্য কয়েকটা লেচিতে ভাগ করে নিচ্ছি। এখানে মোট 5টা লেচি হয়েছে। গোল গোল করে এবার রুটির মতো করে বেলে নেব। এই আটা মাখার সময় যে কাসুরি মেথি দিয়েছিলাম, এতে করে কিন্তু tiffin টা খেতে দারুণ স্বাদ আসবে। উপর থেকে একটুখানি আটা ছড়িয়ে দিলাম। একটা রুটি বেলা হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে বেলে নেব। সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার tiffin টাকে রেডি করব। তার জন্য আমি এখানে একটা রুটি রেখেছি। এবার এর ওপরে কিছুটা সস দিয়ে দেবো। এবার টমেটো সসটাকে এইভাবে চারিদিকে আমি লাগিয়ে দিচ্ছি। আর একটু টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, সেটাও ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার দেখো আমি চার সাইডে কিন্তু এই যে গ্যাপ রেখেছি, পুরোপুরি ধার থেকে কিন্তু সসটা দেব না। এবারে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। কিছুটা পুর চারিদিকে আমি বিছিয়ে দিয়েছি। এবার আরও একটা রুটি এর ওপরে আমি এইভাবে বসিয়ে দেব। এই যে একটু চেপে চেপে দিচ্ছি, এর মধ্যে হাওয়া থাকলে ফুলে থাকবে, সেই জন্য চেপে দিলে চারদিকটা ঠিকঠাকই হবে। এবার এই রুটিটার ওপর আবার কিছুটা টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। সসটা চারিদিকে লাগিয়ে নিয়েছি। আবার একইভাবেই সেই পুরটা যে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আরও একটা রুটি এর ওপর চাপিয়ে দিচ্ছি। ধারগুলো ভালো করে সিল করে নিতে হবে, তবে তার আগে একইভাবে এটাকেও এরকমভাবে চেপে চেপে দেবো। আবার এই রুটিটার উপর টমেটো কেচাপ দেবো, আবার পুরও দেবো। তারপরে পরপর 5টা রুটি কিন্তু একইভাবে রেডি করব। টমেটো কেচাপ তোমরা চাইলে 4টে রুটিতেও করতে পারো, বা 3টে রুটি বা 2টো রুটি দিয়েও বানাতে পারো। এবার শেষ রুটিটাও চাপিয়ে দিচ্ছি। 5টা রুটি টমেটো কেচাপ আর পুর দিয়ে রেডি করে নিলাম। এবার এটাকে স্টিমে দেবো, তার জন্য উনুনটা ধরিয়ে নিই। উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। tiffin টা ভাপে দেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি আর এর মধ্যে কিন্তু একটুখানি সাদা তেল ব্রাশ করে দিয়েছি, এতে করে tiffin টা সহজে তোলা যাবে। তো চলো এবার কড়াইয়ের মুখে আমি এই পাত্রটা বসিয়ে দিলাম। এবার এই রেডি করা রুটিগুলোকে তুলে এই পাত্রের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, একদম মাপে হয়েছে। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম।
প্রায় 7 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখব। এই দেখো ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবার এটাকে নিচে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়েছে। এবার এটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ছিদ্র ছিল বলে এই পিঠটা কত সুন্দর দেখতে হয়েছে দেখো। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। মোটামুটি এটা আমি ত্রিকোণ শেপেই কেটে নিচ্ছি। একটা কাটা অংশ তোমাদের দেখাই কেমন হয়েছে। ভেতরে 3 থেকে 4টে লেয়ার রয়েছে পুরের। তো চলো এই পিস করে রাখা টিফিনগুলোকে হালকা একটু তেলে ফ্রাই করে নিই, এতে করে খেতে দারুণ লাগবে। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই একটা করে tiffin দিয়ে দিচ্ছি, দুটো করে একসাথে ভেজে নেব। এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। 1 মিনিট মতো এক পিঠ ভাজতে লাগলো। এবার উল্টে দেবো। উল্টে দিয়ে আরও 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এই পিঠটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ভাজার পরে tiffin টা দেখো আরও বেশি সুন্দর লাগছে না? চলো বাকিগুলোও আমি একইভাবে ভেজে নিই। এগুলো যদি ননস্টিক কড়াইতে ভাজা হয় তাহলে কিন্তু অল্প তেলে ভাজা হয়ে যায়। যেহেতু এটা আমি নর্মাল কড়াইতে ভাজছি সেই জন্য একটু বেশি তেল দিয়েই ভেজে নিচ্ছি। পরেগুলোও একইভাবে ভেজে নিলাম। তো বন্ধুরা দেখো সবগুলো tiffin ভাজা হয়ে গেছে, আর ভাজার পর কিন্তু বেশ লোভনীয় হয়েছে। তো চলো এবার সবাইকে খেতে দিই, সবাই খেয়ে বলবে কেমন হয়েছে।
আসো দিদি।
আসো দিদি,
পড়ে যাচ্ছিলাম
কেন?
এই তো এইখানটায়।
কেন বলে যাচ্ছে না?
স্লিপ হয়েছে তাই।
বা ডিজাইনটা খুব তো সুন্দর হয়েছে, দেখো ভালো লাগছে না?
হুম, আমার আছে।
হ্যাঁ, দেখি এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম।
আহ, খুব সুন্দর হয়েছে রে, হেব্বি সুন্দর টেস্ট হয়েছে।
উপরটা বেশ শক্ত হয়েছে আর নিচেটা ওই নরম, মাঝখানে হেভি সুন্দর নরম হয়েছে।
কুটুস কেমন হয়েছে?
ভালো।
বিকেলের tiffin জমে গেছে,
এখানে আলাদা করে আর সস দিলাম না, কারণ ওর মধ্যে সস দেওয়া রয়েছে। তোমার সস লাগবে?
দাও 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 কুটুস একটু সস দাও।
আচ্ছা
অসাধারণ খেতে হয়েছে, হেভি সুন্দর টেস্ট হয়েছে।
তো বন্ধুরা দেখে তো জিভে জল এসে গেছে যে কখন খাবো।
আচ্ছা, ভালো লেগেছে তো কুটুস?
ফুলের মতো।
ফুলের মতো লেগেছে। ও বাহ, কি ফুল!
খুব ভালো হয়েছে, অসাধারণ।
ভেতরে পুরটা ভালো লাগছে।
খুব নরম হয়েছে।
তিন চারটে লেয়ারে পুর দেওয়া রয়েছে।
খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি।
তবে আজকে বাবা 10-এ 10 দিলাম।
কুটুস তুমি কত নাম্বার দেবে?
10-এ 10।
10-এ 10?
আমিও 10-এ 10।
এই দিদিও 10-এ 10।
এ তো কচি tiffin নিয়ে যেতে পারো তুমি, বুঝেছো?
ওই তো tiffin লেখা আছে।
তো tiffin লেখা আছে।
ওই তো tiffin. আজকে তো ছুটির দিন,
স্বাস্থ্য tiffin.
স্বাস্থ্য tiffin, স্বাস্থ্যকর tiffin.
স্বাস্থ্য স্বাস্থ্য tiffin.
এই tiffin দিলে তুমি স্কুলে খাবে?
হ্যাঁ।
ব্যাস তৈরি করতে হবে তো।
এটা যদি তেলে ভাজা না হতো তাহলে পুরোপুরি স্বাস্থ্যকর, আর এই যে হালকা তেলে ভেজে নিয়েছি, একটু আনহেলদি খাবার হয়ে গেল, তাই তো?
বৌমা এক পিস খেয়ে দেখো কত ভালো হয়েছে।
ওই দেখ,
বিকেলে tiffin জমে গেছে বৌমা, আমার আর এক পিস লাগবে।
খাও খাও, আছে আছে, খাও। তো বন্ধুরা দেখতে পেলে কত সহজে এই tiffin টা বানালাম আর কতটা সুন্দর হয়েছে খেতে। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।